বলছি কি, আপনি যাবেন?
হ্যাঁ, কোথায় যেতে হবে বলুন ম্যাডাম?
শিবানী অ্যাপার্টমেন্ট।
আচ্ছা আচ্ছা, যাবো।
ইংলিশে লেখা আছে, ওখানে আমাকে নামিয়ে দেবেন, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, ইংলিশে তো ঠিক আছে, আমি পড়তে পারি, ঠিক আছে, চলুন।
ও, আপনি ইংলিশ পড়তে পারেন?
হ্যাঁ ম্যাডাম, আমি তো এসেছিলাম ম্যাডাম, আমি অনেক দূর পড়াশোনা করেছি ম্যাডাম। আমি তো এসেছিলাম কলকাতা একটা চাকরি বাকরির জন্য, চাকরি বাকরি পাইনি বলে অটো চালাচ্ছি ম্যাডাম। ঠিক আছে।
ও, তার মানে আপনি পড়াশোনা জানেন, তাই তো?
হ্যাঁ ম্যাডাম, অনেকটাই পড়াশোনা করেছি, চাকরি পেলাম না দুর্ভাগ্যে, সেই জন্য ম্যাডাম অটো চালাচ্ছি।
ও, এই শহরে আপনি চাকরির জন্য এসেছেন?
হ্যাঁ ম্যাডাম, এই চাকরি পাইনি বলেই একটা অটো কিনে অটো চালিয়েছি।
ও আচ্ছা।
আচ্ছা, শিবানী অ্যাপার্টমেন্ট যাবেন তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক।
বলছি কি, তাহলে কি আপনি রোজ 10টার সময় আমাকে এরকম বাড়ির সামনে থেকে, এই যে এটা আমার বাড়ি, ওই যে এটা আমার বাড়ি, রোজ কি এরকম সময় আমাকে নিয়ে নিয়ে যেতে পারবেন, আবার দিয়ে যেতে পারবেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অবশ্যই পারবো ম্যাডাম। 10টা তো?
হ্যাঁ, 10টার সময় রোজ।
ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম।
ঠিক আছে তাহলে।
ম্যাডাম, আপনাকে কি আবার নিয়ে আসতে হবে অফিস থেকে?
হ্যাঁ হ্যাঁ, আবার নিয়ে আসতে হবে আমাকে।
ওইটা টাইম কেটে ম্যাডাম?
সন্ধ্যে 5টার সময় গেলেই হবে।
আচ্ছা ঠিক আছে,
সকাল 10টা আর বিকাল সন্ধ্যে 5টায়, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম।
ঠিক আছে, চলুন।
কি ব্যাপার পূজা, বসে বসে কি তুমি টিভি দেখলেই হবে? সারাদিন তো বসে নয় মোবাইল ঘাটো, নাহলে টিভি দেখো, সেটা দেখলেই কি তোমার সারাদিন কাজ হয়ে যাবে বলো তো?
বৌদি দেখো, সবে আমি বিকালের রান্নাটা সেরে এসে এই যে বসেছি।
তো বিকালে রান্নাটা করলেই খালি হয়ে যাবে, সংসারে আর কোনো কাজ নেই। আর সারাদিন বসে বসে মোবাইলে তোমার খালি টিভি দেখবা, মোবাইল ঘাটবা, এটাই করবা।
আমি জানি বৌদি, আমার একটু বসা দেখলে তোমার মোটে সহ্য হয় না, আমার বসা তোমার মোটে সহ্য হয় না, বুঝতে পেরেছি আমি। আমি সব সেরে এসেই বসেছি, ঠিক আছে?
হ্যাঁ, বসা দেখতে সহ্য হয় না তো, তোমার পড়াশুনো আমি দেখতে পারি না, এটাই তো বলবা তুমি নাকি?
হ্যাঁ, তুমি তো আমার পড়াশোনাটাও দেখতে পারো না।
কেন, পড়াশুনো করে কোন বিদ্যাসাগরের ছেলের বউ হবা তুমি শুনি আমি?
সেটা তোমার জেনে লাভ নেই বৌদি, ঠিক আছে? সেটা তোমার জেনে একদমই লাভ নেই।
বসে বসে তো দাদার ঘাড়ের ওপরে খাচ্ছ, লজ্জা করে না তোমার? হ্যাঁ, দাদার ঘাড়ের ওপরে বসে বসে খেতে।
কে দাদার ঘাড়ের উপরে বসে খাচ্ছে বৌদি? হ্যাঁ, এই যে সম্পত্তিটা রয়েছে এর মধ্যে অর্ধেক ভাগ আমার আছে। নিচতলার যে ভাড়াটা, সেই ভাড়ার পয়সা কিন্তু হাফ আমার আছে।
দেখতে গেলে হিসাব মতো যে তোমরা আমার পয়সায় খাচ্ছ, আমি তোমাদের পয়সায় খাচ্ছি না, ঠিক আছে?
কি এত বড় কথা! হ্যাঁ, এত বড় কথা! আসুক তোমার দাদা বাড়িতে, এর একটা হেস্তনেস্ত আমি করেই ছাড়বো। এত বড় কথা!
একদম সত্যি কথা বৌদি, আমার দাদাটা বাড়ি আসুক, এর একটা হেস্তনেস্ত হোক, কেননা এর হেস্তনেস্ত একটা হলে আমি তাহলে রাজরানীর মতো থাকতে পারবো, বুঝেছো?
ও তাই?
আর কমসে কম আমি এখন পড়তে যাচ্ছি, তাই আমার পড়ার জায়গায় গিয়ে কানের ধারে এসে প্যাক প্যাক করো না, ডিস্টার্ব করো না আমার পড়ার সময়, ঠিক আছে? কমসে কম।
বাবা, কথা বলার ছিঁড়ি বৃদ্ধি দেখো। হ্যাঁ, একটুখানি না হোক মানে বাইরে বেরিয়েছে, কলেজে পড়াশুনো করেছে, তার কথার ঢ্যাঁড়স দেখো, কথা বলে ছোঁয়া যায় না। হ্যাঁ, বৌদির সাথে ব্যবহার করছে দেখো, ননদ নাকি এটা একটা। হ্যাঁ, বলেছি ও দাদাকে একটা বিয়ে দিয়ে দাও, বিয়ে দিয়ে দাও। ওই যে ভদ্রলোকটা দেখা গেছে, দেখিয়েছি, হ্যাঁ, সেই ভদ্রলোকটা ভালো কাজ বাজ করে, মানে একটা চাকরি করে, ভালো টাকা, একটু বয়স বেশি, তাতে কি এমন হয়েছে বিদায় করতে পারে না? আর রাত দিন আমার সাথে এরকম এরকম করতে থাকে খালি। আমিও আর দেখে নেবো, আমি একটা শেষ দেখে নেবো। আসুক ওর দাদা বাড়ি। এই অটো যাবে?
হ্যাঁ বলুন ম্যাডাম।
আমার আজকে ড্রাইভারটা আসেনি, অসুস্থ হয়ে পড়েছে, তাই নিয়ে যাবে আমাকে আমার অফিসে?
হ্যাঁ ম্যাডাম ঠিক আছে, বসুন বসুন ম্যাডাম, বসুন ম্যাডাম, বসুন ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, আমি বসছি।
ম্যাডাম কী হলো ম্যাডাম? ম্যাডাম কী হলো ম্যাডাম? কী হলো ম্যাডাম? আরে ভাই, ভাই একটু ধরো না, একটু ধরো ধরো, আমি একটু ধরো ম্যাডামকে, আমি একটু হসপিটাল ওই ডাক্তারখানা নিয়ে যাচ্ছি, একটু ধরো ভাই ধরো। আমি ওনার বাড়ি নিচ্ছে, এই বাড়িটা কি হয়েছে, ওনার ডাক্তার দেখি ওনাকে এই বাড়ি। ম্যাডাম ম্যাডাম ওঠো ম্যাডাম।
আমি কোথায় আছি?
কি গো শরীরটা?
আমি কোথায়?
আরে ঘরে যাচ্ছ, তোমার শরীর ঠিক আছে এখন?
হ্যাঁ, এখন একটু ঠিক লাগছে গো।
তুমি তো অটো উঠতে গিয়ে মাথা ঘুরে পড়ে গেছিলে গো।
তাই?
হ্যাঁ, ওই অটোওয়ালা সত্যি ভালো বলে তোমাকে ডাক্তার দেখিয়ে এখানে দিয়ে গেছে জানো।
ও বলছি কি, আমার সাথে একটা ব্যাগ ছিল, পুরো ব্যাগ ভর্তি টাকা ছিল, সেই ব্যাগটা কি হয়েছে গো?
হ্যাঁ বলো। ব্যাগটা এখানে আছে, এই এই তো, এই তো ব্যাগে সব টাকা, এই ব্যাগে দেখেছি টাকা, এই যে।
হ্যাঁ, ব্যাগটা, হ্যাঁ এই ব্যাগটা, এই, হ্যাঁ এই ব্যাগটা, হ্যাঁ এই ব্যাগটা, হ্যাঁ টাকা আছে ওর মধ্যে।
হ্যাঁ টাকা টাকা ঠিক আছে গো। হ্যাঁ আরে তুমি চুপ করে এখন ঠিক থাক, তুমি যখন চুপ করে হাতটা রাখো, চুপ করে। হ্যাঁ টাকা আমি দেখেছি, টাকা আছে।
ওই অটো ছেলেটা তোমার কাছে দিয়ে গেছে?
সত্যি খুব ভালো ছিল অটোওয়ালা, সত্যি।
সত্যি গো, এখনো এই পৃথিবীতে ভালো মানুষ আছে, নাহলে এই ব্যাগ ভর্তি টাকা দেখে সে নিয়ে যায়নি, ফেরত দিয়ে গেছে, এটা বলতে হবে। ছেলেটা সত্যিই খুব ভালো গো, এই পৃথিবীতে ভালো মানুষ সত্যিই আছে। আমরা ভাবতাম হয়তো ভালো মানুষ নেই, কে বলেছে এই বিপদে না পড়লে এই ভালো মানুষকে বোঝা যেত না গো, বোঝা যেত না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শো, তুমি চুপ করে শো।
হ্যাঁ।
চলো। না না, ওইদিকে যাব না আজকে, এইদিকে যাব।
কেন ম্যাডাম, আজ কলেজে যাবেন না?
কলেজ আজকে বন্ধ,
তাহলে আপনি আমাকে ডাকলেন কেন?
আজকে ঘুরতে যাব। যেদিকে দু চোখ যায় সেদিকে যাব, চলো।
সকাল থেকে শুধু ঘুরিয়ে যাচ্ছি, ঘুরিয়ে যাচ্ছি।
কেন আপনার আমার সাথে থাকতে কি ভালো লাগছে না?
সকাল দেখুন, আমার সারাদিন অটো চালিয়ে আমার ইনকাম করতে হয়, ঠিক আছে?
ক টাকা আপনার সারাদিনে ইনকাম হয়?
আমার 400-500 টাকা ইনকাম হয় সারাদিন।
ঠিক আছে, আমি আজকে তোমাকে 500 টাকা দিয়ে দেবো।
দেখুন, আমি কেন অটো না চালিয়ে কেন আপনার কাছে পয়সা নেবো বলুন তো?
টাকা দিলেও জ্বালা, না দিলেও জ্বালা। আমার কলেজের রেজাল্ট বেরিয়েছে, আমি ফার্স্ট ডিভিশনে ফার্স্ট করেছি।
এটা তো খুশির খবর।
আর খুশির খবর বলবেন না, আমার দাদা আর বৌদি চায় না আমি আর পড়াশোনা করি। তারা আমার একটা বয়স্ক লোকের সাথে আমার বিয়ে ঠিক করেছে, যে বিয়ে করে আমাকে বিদায় দিতে পারলে বাঁচে।
তাহলে আপনি একটা বিয়ে করে নেন।
আরে আমি তো বিয়ে করব না, আমার এখন পড়াশোনা করার ইচ্ছে।
তাহলে নিশ্চয়ই কাউকে ভালোবাসেন আপনি।
না বাপু, আমি কাউকে ভালোবাসি না, আমার খুব ইচ্ছে আমি পড়াশোনা করব। আমার বাড়িতেই যেতে ইচ্ছে করে না, বাড়ি গেলে দাদা বৌদি সব সময় খোঁটা দেয় আমাকে, যে দাদার ঘাড়ের উপরে বসে খাচ্ছি নাকি আমি। কিন্তু কি বলবো, ঘরে সব কাজ করি, একটু যেই বই নিয়ে বসি তখনও বৌদি এসে কানে ধরে প্যান প্যান করে। একটু পড়াশোনাও করতে বসি, সেটা দেখেও আমার বৌদির সহ্য হয় না। আমি যে কি করব বুঝতেই পারছি না এখন।
তাহলে আপনি এখন কি সিদ্ধান্ত নিলেন?
আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে বলতে আমি একা থাকি, কিন্তু আমি তো মেসে থাকি।
ও, তা বলছি কি আমার একটা উপকার করবেন আপনি?
কি বলুন,
আপনার বাড়িতে কি আমাকে একটু থাকতে দেবেন?
কি বলেন না আপনি? আরে আমি তো পাঁচটা ছেলে আমরা একসঙ্গে থাকি, একটা মেসে থাকি, ঠিক আছে? তা আপনাকে যদি আমি নিয়ে লোকে কি বলবে বলুন তো?
কেন বলবেন আপনি লোককে যে আপনার হবু বউ আমি?
আপনি কি বলেন না সত্যি।
আপনিও লজ্জা পেয়ে গেলেন, আর কি করব। ঠিক আছে, চলুন চলুন, আমাকে এখন বাড়ি ফিরতে হবে, আমাকে বাড়ি পৌঁছিয়ে দিন, বুঝেছেন? এখন চলুন।
ঠিক আছে, চলুন।
আচ্ছা, আপনার এই জায়গাটা পছন্দ?
আমার আমার গ্রামে খুব পছন্দ, জানো তো? এই কত সুন্দর সবুজ, চারিদিকে জল, দেখে জল, কত সুন্দর জায়গা।
ও ও, আপনি খুব গ্রাম পছন্দ করেন না?
আমার গ্রামে খুব পছন্দ।
ও আচ্ছা, তা যাক, ভালোই লাগছে এই জায়গাটা দেখে, শান্তি একদম, না একদম সত্যি অন্যরকম এখানটা, শহরের থেকে একদমই আলাদা। যে গ্রামে আসলে মনে হচ্ছে পুরো গ্রাম গ্রাম একদম। সত্যি খুব ভালো লাগছে জায়গাটা।
না, আপনিও খুব ভালো, জানেন তো, আপনিও খুব ভালো।
আর কোথায় ভালো হলাম।
জানেন তো, আমার যখনই মন খারাপ হয় না, আমি গ্রামের কথা চিন্তা করি, তার জন্য আমি এই জায়গাটা আসি।
হ্যাঁ,
এই জায়গাটা আমার খুব সুন্দর, খুব পছন্দের জায়গা এই জায়গাটা।
তা আপনার আর কি কি পছন্দ একটু বলুন না শুনি।
আর পছন্দ, আমি জানেন তো মেয়েদের নিয়ে না খুব গবেষণা করতে চাই। যেরকম আপনি আপনি খুব ভালো,
আমাকে নিয়ে একটু গবেষণা করুন না।
আপনাকে নিয়ে, আপনি তো খুবই ভালো, আপনি তো একদম জলের মতো, যে পাত্রে রাখবো সেই পাত্রই মতনই আপনি থাকবেন।
কি যে বলেন না আপনি। জানেন আমি খুব চালাক, আমি খুব চালাক, জানেন সেটা?
না না, আপনি খুব ভালো, আপনি মানুষের জন্য ভাবেন আপনি। না না, আপনি খুব চালাক না, আপনি খুব ভালো মানুষ। আপনি যদি চালাকই হতেন তাহলে তো আপনি একটা বড় লোকের ছেলে বিয়ে করে আপনি আয়েশ আয়েশ করতেন, ভালো আনন্দ করতেন। আপনি খুব ভালো মানুষ জানেন তো।
কি করে বুঝলেন যে আমি খুব ভালো মানুষ?
আপনি না ভালোবাসাকে আপনি বিশ্বাস করেন, ভালোবাসাটাই আপনার কাছে নেই, কিন্তু আপনি মানুষ হিসাবে খুব ভালো। আপনার টাকা পয়সা ধন দৌলতে কোনো লোভ লালসা নেই। আপনি
সত্যি বলেছেন, আমি সত্যিই ওরকমই মেয়ে। আমার সত্যিই টাকা পয়সা ধন দৌলতের প্রতি কোনো লোভ নেই। আমার একটাই ইচ্ছে, আমি একটু পড়াশোনা শিখবো। হ্যাঁ, যাই হোক, আপনার সাথে এখানে এসে না আমার খুব খুব ভালো লাগলো। বিশ্বাস করেন, আজকে আমি যে এই জায়গাটা এসেছি, আপনার পাশে দাঁড়িয়ে আছি, আমাকে একদম নিজেকে মনে হারিয়ে ফেলেছি। এই দিনটা সত্যি খুব সুন্দর, খুব ভালো লাগলো আপনার সাথে আসতে।
না, আপনিও খুব ভালো দিদিমণি।
ঠিক আছে,
ঠিক ঠিক আছে, চলুন।
ঠিক আছে, চলো, অনেক বেলা হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে।
ঠিক আছে চলুন, অনেক রাত সন্ধ্যা যেতে, চলুন চলুন।
চলুন চলুন। হ্যাঁ হ্যাঁ, চলুন। এই যে আপনি কালকে আসেননি কেন?
আমি তো দুদিন বেরোচ্ছি না, আমার খুব জ্বর,
মা, কি হয়েছে আপনার?
আমার খুব জ্বর হয়েছে আমার দুদিন ধরে।
মা, তাহলে আপনি আজকে কেন এসেছেন? বাড়ি যান, বাড়ি গিয়ে বিশ্রাম করুন।
দিদিমণি কি করে বিশ্রাম করবো, দুদিন আমি বসেছিলাম। আমার তো অটো চালাই, তো অটোতে আমার প্রতিদিন আমার 300 টাকা করে দিতে হয়। এই দুই দিন দিইনি বলে আমার 600 টাকা লস হয়ে গেছে দিদিমণি। আমাদের মধ্যে গরিব মানুষ কি বসে থাকলে আমার চলবে বলুন?
আমি কালকে তাই ভাবছিলাম যে আপনি কেন আসেননি। আমি কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্য অটো করে লাস্টে আমি কলেজে গেছি।
হ্যাঁ দিদিমণি, আমি বুঝতে পারছি দিদিমণি আপনার খুব কষ্ট হয়েছে, কিন্তু দিদিমণি আমার তো কিছু করার ছিল না, আমার এত শরীর খারাপ দিদিমণি, আমি বেরোতেই পারিনি।
তা ওষুধ খেয়েছেন তো?
দিদিমণি ওষুধ তো ওই পাশে মেডিসিন থেকে আমি ওষুধ নিয়ে বলে ওষুধ নিয়েছিলাম দিদিমণি। তা
তা এখন শরীরটা ঠিক আছে এখন?
ঠিক আছে দিদিমণি, এখনো শরীরটা দুর্বল দিদিমণি।
তা আজকে না বেরোতেই পারতেন কিন্তু আপনি।
না দিদিমণি, না বেরোলে হবে? আমাদের মধ্যে গরিব মানুষ, আমার তো পেট চালাতে হবে দিদিমণি, বলুন। আমার পড়াশোনা খরচা করতে হবে। আমি তো কলকাতায় এসেছিলাম একটা চাকরির জন্য, চাকরিটা আমি পেলাম না বলে আমার সেই এখন।
আর আপনি এত কষ্ট করছেন না, দেখবেন একদিন এই কষ্টের ফল পাবেন, ঠিক আছে? চিন্তা করবেন না। আজকে কি যেতে পারবেন আপনি?
হ্যাঁ দিদিমণি চলুন।
তাহলে চলুন আপনার অটোতে চলুন।
ঠিক আছে দিদিমণি চলুন।
এই অটো যাবে?
হ্যাঁ ম্যাডাম যাবো।
আরে তুমি সে না?
হ্যাঁ ম্যাডাম, আপনি তো আমার সেই গাড়ির ঘন্টা পড়ে গেছিলেন, আপনি অসুস্থ ছিলেন, আমি ডাক্তার দেখিয়ে আপনাকে বাড়ি দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আরে আমি তো তোমাকে কত খুঁজেছি, কোথায় ছিলে তুমি?
ম্যাডাম আমি তো গাড়ি চালাই, আমার তো ঠিক নেই, আমি তো এদিক ওদিক সব চারিদিকে।
ও হ্যাঁ, এই কারণে তোমাকে আমি খুঁজে পাইনি।
ম্যাডাম আপনার শরীর ভালো আছে তো?
এখন আমি সুস্থ আছি। আর তোমাকে আমি কেন খুঁজেছি জানো? তুমি যে আমার টাকার ব্যাগটা পেয়ে তুমি আমাকে পেয়েছে মানে বাড়িতে ফেরত দিয়েছো, এটাই তোমার মানে আমার কাছে মানে তোমার কাছে মানে কি বলবো, তোমাকে আমার বেশি মানে দরকার ছিল যে তোমার মতন এরকম ছেলে আমি এখনো দেখিনি।
না না ম্যাডাম, এটা তো আমার দায়িত্ব ছিল, আমার কর্তব্য আমি করেছি ম্যাডাম।
না না, এই এত বড় এত টাকা দেখলে না মানে কি বলবো মাথা ঘুরে যেত, কিন্তু তুমি সেই টাকার ব্যাগটা আমাকে ফেরত দিয়েছো, এই জন্যেই তো আমার তোমাকে এত পছন্দ হয়েছে। আচ্ছা তুমি কোথায় বাড়ি তোমার?
ম্যাডাম আমার তো মেদিনীপুর বাড়ি, আমি তো কলকাতায় এসেছিলাম আপনাদের একটা চাকরির জন্য, তা চাকরি বাকরি পাইনি বলে আমি অটো চালাচ্ছি।
মে- এই ভাড়ার অটো চালাচ্ছ?
হ্যাঁ ম্যাডাম।
চাকরি মানে তুমি কি শিক্ষিত?
হ্যাঁ ম্যাডাম, আমি গ্র্যাজুয়েশন পাস করেছি ম্যাডাম।
ও, তোমার মতো ছেলেই তো দরকার। ঠিক আছে, তুমি আমার অফিসে ম্যানেজার পোস্টে যোগাযোগ করো, ঠিক আছে?
কি বলছেন ম্যাডাম আপনি?
হ্যাঁ, কাল থেকে। তুমি আজকে অটো ফেরত দিয়ে দাও, আর তোমার অটোতে আমি আর যাবো না। তুমি অটোটা ফেরত দিয়ে তুমি কালকেই আমার অফিসে চলে এসো, ঠিক আছে? আমি তোমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি, তুমি নাম্বারটা বলো আমাকে।
ঠিক আছে,
আচ্ছা, 912395, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি পাঠিয়ে দেবো তোমাকে।
9123952644।
আর কালকে 10টার সময় তুমি আমার অফিসে চলে এসো, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ম্যাডাম নমস্কার ম্যাডাম।
বোনটা এখন আর কটা বাজে? আরে পূজা দাঁড়া,
হ্যাঁ বলো দাদা।
কটা বাজে এখন?
6টা বাজে।
এত এত রাত পর্যন্ত তুই কেন কোথায় ছিলিস?
কলেজ থেকে বেরিয়ে একটু বন্ধুদের সাথে আড্ডা মারছি, ওদের সাথে আড্ডা মারতে মারতে আসছিলাম, তাই দেরি হয়ে গেছে।
ওই আমার আড্ডা মারছিস তুই, আমার বাধ্য করবি না, ওই লোকটার সঙ্গে তোকে আমি বিয়ে দিয়ে দেবো কিন্তু।
আমার আর ভালো লাগে না, বাড়ি আসলেই সবসময় বিয়ে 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 করে। বলছি আমি এখন বিয়ে করবো না, পড়াশোনা করব, তারপরেও তুমি আর বৌদি সমানে বিয়ে বিয়ে করে লাগছো।
তুই দেখ একবার রান্না বান্না কখন হবে বল তুই?
সব করবো আমি এখন, আমি সব করব।
তুই জানিস তো বলিস শরীরটা খারাপ থাকে না বল, জানিস তো তুই?
হ্যাঁ বৌদি তো সবসময় শরীর খারাপ থাকে ঘরের কাজের বেলায়, আমিই তো করি সব, আমিই তো করি, বৌদি করে কি? সব কাজ তো আমিই করি। হ্যাঁ, বাড়ি আসলেই বলে বিয়ে দিয়ে দেবো এই লোকটা করতে। তোমাদের যা ইচ্ছে তোমরা তাই করো, বুঝেছো? আমার মতামত নেওয়ার তোমাদের তো আর দরকার নেই, যা ইচ্ছে তাই করো তুমি।
একটা অটো দেখছি না, টোটোও দেখছি না। না, আপনি, আপনাকে তো একদমই চেনা যাচ্ছে না, আমি তো চিনতেই পারছি না আপনি।
কি বলছেন আমার সাথে কি মস্করা করছেন? চিনতেই পারছেন না আমাকে?
না, সত্যি বলছি, আপনাকে একদম চেনা যাচ্ছে না, একদমই চিনতে পারছি না।
ঠিক আছে চলুন, আজকে আপনাকে অটোতে আমি দিয়ে আসি।
অটোতে দিয়ে আসবেন, কিন্তু আমি বুঝতে পারছি না ঠিক এরকম পোশাক, তাই ঠিক চিনতে পারছি না আমি তো ব্যাপারটা।
তাহলে একটা সুখবর শুনুন, আমার না চাকরিটা হয়ে গেছে, সত্যি চাকরিটা হয়েছে।
কি সুখবর? সত্যি?
ওই যে আপনাকে আমি বলেছিলাম না যে একটা ম্যাডাম আছে না, ওই ম্যাডাম আপনার একদিন অসুস্থ হয়ে গেছিলো, তা আমি ওনাকে ডাক্তার ফাক্তার দেখিয়ে ওনাকে বাড়িতে দিয়েছিলাম।
বাবা, হ্যাঁ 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 হ্যাঁ।
তো হঠাৎ আমি গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি, তখন ম্যাডাম এসে বললো, তা ম্যাডামের অফিসেই আমি চাকরিটা পেলাম এবং আমি ম্যানেজার পোস্টে আমাকে চাকরিটা দিলাম ম্যাডাম।
ও মা, খুব ভালো তো, খুব সুখবর। তাহলে তো একটুখানি আজকে কিছু পার্টি সাটি তো করাই যায় নাকি?
ঠিক আছে চলুন না, আমরা কফি হাউসে গিয়ে বসে একটু চা ফা খাই।
সে তো অবশ্যই কফি খেতে খেতে নাই কথা হবে, কিন্তু আমার একটু অসুবিধা, একটা উপকার করবেন আপনি?
আমার আছে।
কি বলুন আপনি?
আমাকে একটা ঘর ভাড়া খুঁজে দেবেন?
দেখুন আমি তো এই শহরে নতুন, আমি কোথা দিয়ে ঘর ভাড়াটা ঠিক করে দেবো, আমি থাকি মেসে, বুঝলেন তো।
আমার খুব একটা ঘর ভাড়ার দরকার। আপনার তো জানেন, আপনাকে তো সবই বলেছে যে আমার বাড়িতে আমি আর থাকতে পারছি না। আমার বৌদি আমার সাথে খারাপ ব্যবহার করতো করতো, এখন দেখছি দিনের দিন আমার দাদাও আমার সাথে খারাপ ব্যবহার করছে। দাদাও আজকাল বৌদির কথা শুনে আমার সাথে খারাপ ব্যবহার করছে। আমার কোনো কথা আমার দাদা শোনেই না, বৌদি যেটাই বলছে সেটাই আমার দাদা বিশ্বাস করছে। আমি বলছি যে দাদা আমি এখন বিয়ে করব না, আমি একটু পড়াশোনা করতে চাই, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই। আমার দাদা কিছুতেই রাজি হচ্ছে না। তাই জন্যই আমি ভাবছি যে ওই বাড়িতে আমি থাকবোই না, আমি একটা ঘর ভাড়া নিয়ে থাকবো, পড়াশোনা করব। কিন্তু এটাও সত্যি তো যে আপনি কোথা থেকে ঘর ভাড়া খুঁজে দেবেন? আপনি তো এখানে নতুন এসে ছাড়েন, আর আপনার সাথে আর কালকে থেকে দেখা আর কোথায় হবে? কারণ আপনি তো আর অটো নিয়ে আসবেনও না, আমারও আর যাওয়াও হবে না অটোয় করে।
আরে অটো না নিয়ে আসি তাতে কি আছে, আমরা তো পায়ে দুজনে ঘুরতে যেতে পারবো।
কি যে বলেন, আপনি না আসলে আমি আপনার সাথে কি করে ঘুরতে যাব বলুন?
আমার অটো নেই তাতে কি আছে, আমি তো আছি, বলুন।
কি যে বলেন, আপনি থাকলে কি হবে, দুদিন পর তো আমার বিয়ে হয়ে যাবে না, তখন আর কি আপনার সাথে থোড়ি দেখা হবে? সেই ভদ্রলোকের সাথে আমার দাদা বিয়ে দিয়ে দেবে আমার।
তাহলে আপনার পড়াশোনা?
আর পড়াশুনো, আপনার স্বপ্ন পূর্ণ হয়েছে শুনে আমি খুব খুশি, আমার আর স্বপ্নটা পূর্ণ হলো না।
দেখুন, আমি একটা বাড়ি কিনেছি, ঠিক আছে? বাড়িটা আমি একটা বাড়ি কিনেছি, যে আমার ম্যাডাম আছে না, ওই ম্যাডাম আমাকে, আমি হাউস লোন নিয়ে আমি একটা বাড়ি কিনেছি।
সত্যি? হ্যাঁ,
তা যদি
সত্যি খুব সুখবর তো যে আপনি বাড়ি কিনেছেন। খুব সুখবর আপনি দিলেন যে আপনি বাড়ি কিনেছেন, আপনার স্বপ্ন পূর্ণ হয়েছে। আপনি সত্যি খুব পরিশ্রম করেছেন, দেখেছেন আজকে তাই সফল পেয়ে গেলেন। কিন্তু আমার স্বপ্নটা আর পূর্ণ হলো না। আমার কত স্বপ্ন ছিল আমি পড়াশোনা শিখবো, নিজের পায়ে দাঁড়াবো। আমার দাদা বৌদি আমাকে বিয়েই দিয়ে দিচ্ছে শেষ পর্যন্ত।
তাহলে তো আপনি আমার বাড়িতে থাকতে পারেন।
কি বলেন, আপনার বাড়িতে আমি থাকবো কোন পরিচয়? আপনার হবু বউর পরিচয়?
না, তুমি থাকবে আমার বউয়ের পরিচয়।
সত্যি?
সত্যি, আমার বউয়ের পরিচয়।
তাহলে একটা শর্ত আছে।
আবার কি শর্ত?
আপনার ওই টোটো মানে অটো করে সপ্তাহে একদিন আমাকে ঘুরতে নিয়ে যেতে হবে। পারবেন তো আপনি আমাকে ঘুরতে নিয়ে যেতে?
একদম অবশ্যই, আমার বউয়ের জন্য আমি এটুকু করতে পারবো না? আমি তোমাকে অটো না, এবার তোমাকে আমি চার চাকা করে নিয়ে আমরা এক সপ্তাহ একদিন ঘুরতে যাবো। তুমি খুশি তো?
আমি খুশি, কিন্তু তাহলে কি আমরা আজকেই বিয়ে করে তোমাদের বাড়ি চলে যাই?
না না, জানো তো আজকে আজকে আমি তো মেসে থাকি, আজকে না, তুমি আজকে রাতটুক বাড়ি থাকো, আমি রাতটুক বাড়ি থাকি।
হুম,
কালকে আমরা বিয়ে করে আমার একদম নতুন বাড়িতে তোমাকে নিয়ে আমি উঠবো।
ঠিক আছে, তাই হবে তাহলে।
ঠিক আছে, আসো, টাটা শোনো, টাটা, বাই।
হুম, হ্যাঁ, হুম, বাই।
তাহলে কালকে দেখা হচ্ছে, বাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো। নমস্কার।